গোয়াল দাবি করেছে যে দু সাল পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রী থাকবে তারপরে অভিষেক আমি হ্যাঁ বিশারদ নই এসব জানি না মুখপাত্র নই যে বলেছে কুনের আইডিয়া ভেবেই বলেছে নিশ্চয়ই ছত্রিশ পর্যন্ত মমতা থাকবে এটাতে আমি একমত তারপরে কে আসবে কখন অভিষেক কীভাবে আসবে আরণ্য অত জানি না

সেটা একবার দাঁড়াতে চেয়েছিল আমার জায়গায় গতবারই তো ফলে তার মত সে সে মনে করবে যেখানে কেউ শোনার নেই একমাত্র ওই আছে এসে শুনবে তাই সে বলবে একমত কি করে হবে ও এলে শুনবে আর কেউ শুনছে না এটা ওর ধারণা করে ওই আবার আমি যদি কোনো কারণে মমতা আমায় না দাঁড় করা তাহলে হয়তো ও ঢুকবে এই আর কি প্রসপেক্টিভ একটা ব্যাপার আছে একটু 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 দিতে এগিয়ে থাকতে এক পা একটু এগিয়ে দিচ্ছে এই আমার গতবার ছিল তো জানিস তো তুই সবই জানিস তো আপনারা যা জানেন আমি তাও জানি না তবু বলছেন যে দাঁড়াতে পারেনি সেই কারণে আপনার বিরুদ্ধে এরকম বলছেন আমার বিরুদ্ধে ঠিক বলছে না ও জেনারেল বলছে ও ও জায়গাটার জন্য বলছে হয়তো আমি আশা করছি মনে হচ্ছে প্রথমবার চেষ্টা চেষ্টাগুলো ছিল পরের বেরো চেষ্টা করবে এই যিনি ভায়ার সাথে দাঁড়াতে চান কোনে হয় শাখবার যে চেষ্টা করেছে হয়নি তাকে পাঠিয়ে দিয়েছে ওখানে অশোকনগর সে আবার চেষ্টা করবে মানে বলছেন অশোকনগরের বিধায়ক কোর কমিটির বৈঠকে যে কথা বলেছেন রামায়ণ গোস্বামী হ্যাঁ কথা আসলে পেছনে কিছু উদ্দেশ্য আছে এইটুকুই বলছি এটা কি বাড়ার সাথে দাঁড়ানোর উদ্দেশ্য মেবি মনে হয় হতে পারে গতবার চেষ্টা করেছি হচ্ছে না না কি বল আর কোন লাইন কোন লাইনটা বললে পারি কি লাইন প্রতিদিনই হ্যাঁ মানে আপনি বাড়ার সাথে বিদায় হবে আমি বিধায়ক কেন আরও অনেকে আছে যাদের শোনার কথা সবাইকে উদ্দেশ্য করেই বলেছে তার মানে সমগ্র জায়গাটাকে ধরেই সে বলেছে তাহলে নিশ্চয়ই তার কোনো কারণ আছে কারণ সে অশোকনগর নিয়ে যত না ব্যস্ত বারাসাত নিয়ে বেশি ব্যস্ত থাকে এটাই আমি দেখেছি এতদিন ধরে এবং গতবারও দাঁড়ানোর চেষ্টাও করেছিল এখানে কিন্তু হয়নি কোনো কারণে আমার ধারণা মমতা ব্যানার্জি বোধহয় আমায় টিকিটটা দিয়ে দিলেন হতে পারে তো সেই আর কি ব্যাপারটা আবার আবার একবার চেষ্টা হতে পারে

তার কারণ আমার যেটা মনে হয় সেটা হচ্ছে একজনের অ্যাম্বিশান আছে যে আমি ঐশ্বর্যাকে বিয়ে করবো হয়তো ধর সেই কথাটার ভিতরে কোনো মূল্য নেই আর যে কাজটা বলছে খামতির কথা বলছে এটা নেই আমার এখানে ফলে শরণাধিক কথা কেন বলবো দরকার কি একই দলের আর একজন বিধায়ক একজন বিধায়ক বা তার সামগ্রিকভাবে এইভাবে বলছেন

আপনি যেমন বলছেন না ছাব্বিশ অনেক দূর হ্যাঁ লালান গোস্বামী এখন টার্গেট একটা আগে করতে চাব্বিশ এই আর কি বারার সাথে আমি এখনও পর্যন্ত যা বুঝিনি যেহেতু আমি সেই পলিটিক্সটা করি না হয়তো এখানকার ব্যবসায়ীদের সঙ্গে অমুকের সঙ্গে যোগাযোগ রেখে আমি সেই কাজটা করি না হয়তো হয়তো এখানে অনেক মধু আছে সেই মধুটা অন্যরা জানে আমি জানি না

অবস্থাটা চলছে সেটাকে তাই বলেছে তবে একটা কোর কমিটি শুনেছে কোর কমিটি ঠিক করবে আর আমি এটার অ্যাকচুয়ালি উত্তর দেওয়ার কোনো প্রয়োজন বোধ করছি অশোকনগরের দুবারের বিধায়ক এবার চাইছে বারটা মেবি হতেও পারে থ্যাংক ইউ